আফগান ও পাকিস্তান সীমান্তে আবারও তীব্র উত্তেজনা। আফগান বাহিনীর প্রতিশোধমূলক অভিযানে পনেরো জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছেন আফগান কর্তৃপক্ষ। হেলমান্দ_প্রদেশের বাহরামপুর জেলার ডুরান্ড_লাইনের কাছে গত রাতে এই হামলা চালানো হয়। আফগান সরকারের মুখপাত্র মাওলাউই কাসিম রিয়াজ জানিয়েছেন, অভিযানে আফগান বাহিনী তিনটি পাকিস্তানি সামরিক ফাঁড়ি দখল করেছে এবং বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে। এই হামলাকে আফগান বাহিনী বলেছে প্রতিশোধমূলক অভিযান, কারণ গত সপ্তাহে পাকিস্তান কাবুল ও পাকতিয়া প্রদেশে বিমান হামলা চালিয়েছে। এর জবাবেই হেলমান্দ, কান্দাহার, জাবুল, পাকতিয়া, খোস্ত, নানগারহার ও কুনার সীমান্ত এলাকায় পাল্টা হামলা চালানো হয়। অন্যদিকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মোহসিন_নকভি অভিযোগ করেছেন, তালেবান বিনা উস্কানিতে এই হামলা চালিয়েছে এবং বেসামরিক এলাকাতেও গুলি চালিয়েছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তান প্রতিটি ইটের জবাব দেবে এক একটি পাথর ছুঁড়ে। এদিকে সৌদি_আরব ও কাতার উভয় পক্ষকে সংযম ও কূটনীতির মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানিয়েছে।